নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। মাশরুম খেতে সবাই পছন্দ করেন, তো আমি যে রেসিপিটি মাশরুমের দেখিয়েছি খুব কম তেল মশলায় এই মাশরুমের রেসিপি খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মাশরুম বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট মাশরুম এক ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। ওপরে যে কালো দাগগুলো রয়েছে ছুরির সাহায্যে সেগুলো আমি কেটে ফেলে দেব। মাশরুমগুলো এইভাবে পরিষ্কার করে নেব। আর যে ডাঁটা রয়েছে তারও কিছুটা অংশ আমি কেটে ফেলে দেব। এইভাবে আমি সব মাশরুমগুলোকে ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। মাশরুমগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি। একটা মাশরুম চার ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে বড় বড় করে আমি কেটে নেব। এখানে কড়াই একটা গরম করতে দিয়েছি। দিয়ে দিলাম আমি দু চামচ আর একটু সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর কেটে রাখা একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। আর আমি দিয়ে দিলাম চার কোয়া রসুন কুচি। পেঁয়াজ আর রসুন একটু আমি ভালোভাবে ভেজে নেব।
এবার একটু ভেজে নেওয়ার পর মাশরুমগুলো আমি দিয়ে দিলাম। মাশরুমগুলো দিয়ে আমি পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভেজে নেব। মাশরুমের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, খুব কম তেল মশলার ব্যবহার হয়। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুনটা আমি এখন দেব না, কারণ মাশরুমটা একটু ভেজে নেওয়ার পর আমি নুনটা দেব। নুন দিলে মাশরুম থেকে জল বেরিয়ে যাবে, জল এমনিতেই বেরিয়ে গেছে। এবার জলটা আমি একটু শুকনো করে নেব। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর কুচিয়ে নেওয়া একটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর একটু ভেজে নেব। জলটা আমার শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম মাশরুমের পরিমাণ মতো নুন। কম আঁচ করে আমি একটু ঢাকা দিয়ে নেব। ঢাকা খুলে দেখি মাশরুমটা আমার সেদ্ধ হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর উপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার মাশরুমের রেসিপি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই মাশরুমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।